এই সম্প্রদায় তারা এমন একটা নিকৃষ্ট, ঘৃণিত, জঘন্য একটা পাপ আবিষ্কার করেছে। পৃথিবীতে এর আগে কয়েক হাজার বছর পৃথিবীর বয়স হয়ে গেছে, কত হাজার বছর, কত নবী রাসূল অতিবাহিত হয়েছেন, কত উম্মত গেছে, কেউ এই গুনাহটা করে নাই। লূত আলাইহিস সালামের সম্প্রদায় সর্বপ্রথম এই গুনাহটা আবিষ্কার করেছে। তারা নিজেদের চাহিদা পূরণ করার জন্য পুরুষে পুরুষে মিলামেশা করেছে। নাউজুবিল্লাহ পড়ে সবাই পড়ে, সমকামিতায় লিপ্ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন ইন্নাকুম লাতাতুনার রিজালা ওয়া তাকতাউনাস সাবিল ওয়া তাতুনা ফি নাদিকুমুল মুনকার। লূত আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকদেরকে বড় দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে, বড় মনের মধ্যে ব্যথা নিয়ে তাদেরকে বুঝালেন, ও ভাই, একজন মা তার সন্তানের প্রতি যতটা মমতাময়ী, যতটা স্নেহময়ী, যতটা আদর সোহাগ নিয়ে সন্তানকে লালন পালন করেন, একজন পয়গম্বরের অন্তরে মায়ের চেয়ে শতগুণ বেশি তার উম্মতের জন্য আল্লাহ দরদ সৃষ্টি করে দিয়েছেন। অনেক দরদ নিয়ে লূত আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বুঝালেন, ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা, ও আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা এমন একটা জঘন্য পাপ আবিষ্কার করেছো, মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন, তোমাদের পূর্বে পৃথিবীতে কেউ এই পাপটা করে নাই। আরে তোমরা আশরাফুল মাখলুকাত, তোমাদেরকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ মাখলুক বানিয়েছেন। আরে কোন হাইওয়ান জানোয়ার, কুকুর শুকরেও তো এই কাজ করে না, পুরুষে পুরুষে কখনো মেলামেশা করে না। তোমরা আশরাফুল মাখলুকাত হয়ে তোমরা এই জঘন্য পাপটা কি করে করছো? এটা তো বড় জঘন্য, বড় ঘৃণিত। তোমরা এই পাপটা ছেড়ে দাও। তোমরা তোমাদের এই প্রয়োজন মিটাতে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তো তোমাদেরকে নারী পুরুষ করে সৃষ্টি করেছেন, কত হালাল পদ্ধতি আল্লাহ পাক রেখেছেন, ওইভাবে তোমরা তোমাদের প্রয়োজন পূর্ণ করো। লূত আলাইহিস সালাম তাদেরকে অনেক বুঝালেন, অনেক বুঝালেন, কিন্তু লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা তারা বলল যে আরে এত ভালো মানুষ কোত্থেকে আসলো রে, এত পবিত্র মানুষ আমাদের সমাজে রাখার দরকার নাই, আমরা আমাদের কাজ করেই যাব, এই পবিত্র মানুষটাকে এলাকা থেকে বের করে দাও, নাহলে এটাকে হত্যা করে ফেলবে। নাউজুবিল্লাহ। আল্লাহ, এরা আল্লাহর পয়গম্বরকে হত্যার একটা ঘৃণিত, একটা জঘন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত হল, কিন্তু তাদের পাপ তারা ছাড়ল না, তাদের গুনাহ তারা ছাড়ল না। লূত আলাইহিস সালামের ওই সম্প্রদায় তারা যেই জায়গাটা, যেই এলাকায় বসবাস করত, বর্তমান ওই দেশের নাম হলো জর্ডান। কি নাম? জর্ডান। একটা রাষ্ট্রের নাম শুনেছেন? এই জর্ডানের মধ্যে একটা সমুদ্র আছে, একটা সাগর আছে, পৃথিবীর মধ্যে একেবারে বিখ্যাত ডেড সি।
ডেড সি আছে না নাই? মৃত সাগর। পৃথিবীর মধ্যে একটা একমাত্র সাগর ডেড সি, মৃত সাগর। এটা লম্বা দৈর্ঘ্য হচ্ছে আপনার বিরাশি কিলোমিটার, প্রস্থে হচ্ছে তেরো থেকে চোদ্দ কিলোমিটার। তেরো থেকে চোদ্দ কিলোমিটার পাশ, বিরাশি কিলোমিটার লম্বা। এই যে সাগরটা আছে না, এই সাগরের এই এলাকাটাই ছিল লূত আলাইহিস সালামের কওমের বসবাস, এখানে ছিল। তারা যখন তাদের পাপ ছাড়লো।